আর আজকেও আমার বাড়ি থেকে বাজার যাওয়ার রাস্তা, কিন্তু এটা হলো অন্য পাশ দিয়ে, মানে দুই পাশের এক পাশও ভালো না। 2025 সালে এসে যদি এখনও এই অবস্থা হয় আমাদের, তাইলে কেমনে কি? এই যে এই জায়গাটা তো মারাত্মক ভাই, দেখেন খাত কি খাত, এই মানে ওই পাশ দিয়ে অনেক মানে ঘুরে আসতে হয়, কিন্তু এ পাশ দিয়ে অল্প একটু ঘুরে আসলেই এই যে সড়ক পেয়ে গেছি। কিন্তু দুই পাশের এক পাশেও রাস্তা ভালো না, এই পাশে এক জায়গায় ওই পাশে একটু অনেক গোলায়। সব নেতা খেতা এসে শুধু আশ্বাস দিবে যে আমাদের বাড়ির সামনে যে একটা ব্রিজ হবে, ব্রিজের দুই পাশে রাস্তা হবে, আপনারা কোনো চিন্তা করেন না, আমাদেরকে খালি ভোট দিবেন। হাই বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখাচ্ছি হচ্ছে, এর আগের ভিডিওতে দেখাইছিলাম হচ্ছে আমার বাড়ি থেকে বাজারে যাওয়ার রাস্তা। আর আজকেও আমার বাড়ি থেকে বাজারে যাওয়ার রাস্তা, কিন্তু এটা হলো অন্য পাশ দিয়ে, মানে দুই পাশের এক পাশও ভালো না, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা এই দিক দিয়েই যাই। এই যে পুরা পাড়ার উপর দিয়ে বাড়ির উপর দিয়ে যেতে হয়, হ্যাঁ, এইভাবে আমরা প্রতিনিয়ত যাই। খুব কষ্টকর আসলে এইভাবে চালানো, মানে বাইক নিয়ে এই যুগে এসে 2025 সালে এসে যদি এখনও এই অবস্থা হয় আমাদের, তাইলে কেমনে কি? এই যে এই জায়গাটা তো মারাত্মক ভাই, দেখেন এই জায়গাটা মারাত্মক, যে খাত, এই খাদে পড়ে গেলেই শেষ, একটু চিলি পাটলি হয়। এই দেখছেন গেছে ওই যে খাত, কি খাত, এই মানে একটু এদিক সেদিক হলে হলেই একবারে মানে নিচে খাদে, কোনো মাপ নাই, ধরার মতো কোনো মাপ নাই, পা ফেলানোর মতো নাই, একটু যদি এদিক সেদিক হয়ে যায়। ওই পাশ দিয়ে অনেক মানে ঘুরে আসতে হয়, কিন্তু এ পাশ দিয়ে অল্প একটু ঘুরে আসলেই এই যে সড়ক পেয়ে গেছি, আর চিন্তা নাই। কিন্তু দুই পাশের এক পাশেও রাস্তা ভালো না, এই পাশে এক জায়গায় ওই পাশে একটু অনেক গোলায়। এটাই হচ্ছে তফাৎ, তাছাড়া কিছুই না।
আমাদের রাত শেষ হয়ে যায় আশা কোনটা, সব নেতা খেতা এসে শুধু আশ্বাস দিবে যে আমাদের বাড়ির সামনে যে একটা ব্রিজ হবে, ব্রিজের দুই পাশে রাস্তা হবে, আপনারা কোনো চিন্তা করেন না, আমাদেরকে খালি ভোট দিবেন। প্রতি বছরই এই আশাতেই আমরা মানে মানে শুনে আসতেছি, এতকালও শুনছি, এখনও শুনতে হবে। এই সামান্য মনে করেন যে 100 ফিট, 100 ফিটই মনে হয়, 100-150 ফিটের রাস্তা মধ্যে একটা ব্রিজ, সেই ব্রিজের ব্যবস্থা এখন পর্যন্ত আমাদের কোনো নেতা খেতা করতে পারেনি। এই জন্যই আমাদের এই যে এই পাশটা ঘুরে আসতে হয়। এখন তো আমাদের মানে শীতের দিন, আর যখন বর্ষাকাল আসবে তখন করার মনে করেন যে ইয়ের শেষ নাই, মানে ভোগান্তির শেষ নাই। এই দুঃখ কারে জানামো আর কি এসে কইয়া দিব। তো বন্ধুরা যাই হোক, এই 100-150 ফুটের রাস্তা যদি আমাদের বাড়ির সামনে যায়, যে কোনো ওই ওই মানে ডোবার ওই দিক দিয়ে যে কোনো এক জায়গাতে হলে আমরা বেঁচে যাই। দেখি কতদূর কি হয়। আমরা আশ্বাসে পুরি বেঁচে আছি, ছোটোবেলার থেকে দেখতেছি শুধু আশ্বাস আর আশ্বাস। তো আমরা নিরাশ হব না, হেরাই আশ্বাস দিয়ে থাকুক, কত আশ্বাস দিতে পারে। যাই হোক বন্ধুরা, আমি বাজারে এসে পড়ছি। হ্যাঁ, অলরেডি এখন বাজারে সিএনজি স্ট্যান্ডে। অলরেডি এখন বাজারে সিএনজি স্ট্যান্ডে ই করে বাজারের মধ্যে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, অবশ্যই ভালো থাকবেন, ঠিক আছে।